সমাজের যুবকদের মধ্যে যুবকরা সমাধান খুঁজে পাচ্ছে না যে আমাদের আদর্শবান ব্যক্তির নাম কি, বলেন তো কি নাম? এটা তো আপনি খুব সস্তাভাবে উত্তর দিয়ে দিলেন, কোনো কঠিন কোনো বিষয় মনে হলো না, তাই না? কিন্তু আমাদের অধিকাংশ যুবক ভাইরা যারা কেউ মারা গেলে বলে শহীদ, নাকি বলে না? তো শহীদ কেন বলা হয় আমরা কি জানি এ বিষয়ে? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ, ওমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ। যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে নিহত হলো সেই ব্যক্তি কি শহীদ। ওমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় থেকে মৃত্যুবরণ করলো সেও কি ওয়াইন মাতা আলা ফিরশি, যদি ওই ব্যক্তি বিছানায় মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ। তার মানে আপনি যদি আল্লাহর পথে থাকেন আর আপনার মৃত্যু যদি বিছানাতেও হয়, তাও আপনি কি শহীদি মৃত্যুর মর্যাদা আপনি পাবেন। তাহলে একটা বিষয় চিন্তা করেন, তাহলে আল্লাহর রাস্তা কোনটা? আল্লাহর রাস্তা কি এই যে আমাদের প্রচলিত যে গণতান্ত্রিক সিস্টেম যেটা আমাদের উপস্থাপক বলে গেলেন, এটা কি আল্লাহর রাস্তা? আজকে আমাদের খুতবা ছিল সঠিবাড়িতে, তো সেখানে আমরা একটি বিষয় উদ্ধৃতি দিয়েছি, আপনাদেরকে সেটা বলে যাই যে আমরা এখানে সবাই কিন্তু সূরা ফাতিহা পাঠ করি, করি না? সূরা ফাতিহা জানি না এখানে কোনো মুসলমান মনে নাই, সবাই সূরা ফাতিহা পাঠ করি। একটু খেয়াল করেন, এখানেই কিন্তু আমাদের মেসেজটা আছে। এখন চিন্তা করেন, সূরা ফাতিহায় কি বলা হচ্ছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে কি দেখান? সরল সঠিক মত দেখান। ঠিক হলো? সরল সঠিক মত দেখান, ঠিক হলো? কি হলো বলেন তো? পথ দেখান। আচ্ছা বলেন তো, বাংলাদেশের জনগণ, পৃথিবীর অধিকাংশ জনগণ মতের উপরে আছে নাকি পথের উপরে আছে? তাহলে যদি কেউ মতের উপরে থাকে, তাহলে সে যদি আল্লাহকে বলে, এ আল্লাহ তুমি আমাকে সঠিক পথ দেখাও, সরল সঠিক পথ দেখাও, সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও, ও কি মতের উপরে আছে? ও কি আদৌ পথ পাবে? কারণ চলে তো মতের উপরে, কোন শায়েখ কি বলেছে, কোন ইমাম কি বলেছে, তাহলে সে কি আদৌ এই সিরাতুল মুস্তাকিমের পথ পাবে? পাবে না কিন্তু। এই জন্যই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ও আম্মা জাল্লাতুল আলিম, আলেমদের ভুলের ব্যাপারে তিনি বলছেন, ফাইনিহ তাদা ফালা তুকাল্লিদুহু দীনাকুম। মুআজ বিন জাবাল বলছেন যে আলেমদের ভুলের ব্যাপারে তোমরা সাবধান থেকো, যদি আলেমরা যদি হেদায়েতের উপরেও থাকে, আলেমদের তিনি বলছেন একটা আলেম যদি হেদায়েতের উপরেও থাকে, ফালা তুকাল্লিদুহু দীনাকুম, তবুও তোমরা তার তাকলিদ করো না। কথা ক্লিয়ার কিনা? যখন আপনি মত মানতে যাবেন তখন তো তার তাকলিদ হয়ে যাচ্ছে, আর যখন আপনি তার পথটা অনুসরণ করবেন তখন তো আপনি দলিল প্রমাণ অনুযায়ী মানছেন। বিষয়টা বোঝা যাচ্ছে কিনা?